এই বাংলাদেশের প্রথম স্বৈরাচার ছিল শেখ মুজিব।
এই কথাটা অপ্রিয় হলেও সত্যি।
শুধুমাত্র সালাম দেওয়াটাকে কেন্দ্র করে কত মানুষকে নিপীড়ন চালিয়েছে ডাইনি শেখ হাসিনা, তার কোনো হিসাব নাই।
এই বাংলার জমিনে কত মুসলমান ভাইদেরকে হয়রানি করা হয়েছে তার তো কোনো হিসাব নাই। মুসলিমদেরকে সবচেয়ে বেশি হয়রানি করা হয়েছে। এখন মুসলিমরাই তখন মনে হয়েছে যে এই দেশের সংখ্যালঘু।
আসসালামু আলাইকুম। আজ থেকে এক বছর আগে সোহরাওয়ার্দী উদ্যানে কোনো প্রোগ্রাম হবে, সেই জায়গায় প্রাণ খুলে সালাম দিতে পারবো, এই ব্যাপারটা ছিল অবিশ্বাস্য রকমের ঘটনা। কারণ শুধু
কথা ঠিক, আমি এই বিষয়ে একমত।
রেজিমটাকে আমি সবসময় বলি আওয়ামী জাহেলিয়াত।
সায়েদ আব্দুল্লাহ বলেছেন, এই দেশে প্রথম গুম খুন শুরু করেন শেখ মুজিব এবং এইটাকে একটা শিল্পের পর্যায়ে নিয়ে গেছেন শেখ হাসিনা। ভোট চুরি সেগুলিও হয়েছে শেখ হাসিনার আমলে এবং সেটাকেও সে একটা শিল্পের পর্যায়ে নিয়ে গেছে। কিন্তু শেখ হাসিনার আমলে সেটা শুরু হয়নি, শুরু হয়েছিল শেখ মুজিবের আমলে এবং সেই শেখ মুজিবের আদর্শ ধরে রেখে শেখ হাসিনাও গুম, খুন, হত্যা এবং ভোট চুরির রাজনীতিতে মেতে উঠেছিলেন এবং দাড়ি টুপিওয়ালা মানুষদেরকে দেখলেই তারা হয়রানি করত, বিভিন্ন ধরনের জিজ্ঞাসাবাদ করত এবং হাসিনার এজেন্সির লোকেরা সবসময় দাড়ি টুপিওয়ালাদের এবং মুসলমানদের সবচেয়ে বেশি নিপীড়ন করেছিল। এটা কিন্তু আগেরকার দিনে আপনারা সংবাদ মাধ্যমগুলি দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন, জানতে পারবেন এবং সেখানে এর কিন্তু যথেষ্ট প্রমাণ আছে। তো আপনারা কিন্তু আসলেই কিন্তু এই কথাগুলির সাথে আমি কিন্তু একমত।